প্রিয় দর্শক, ডেইলি সময়ের খবর থেকে এই মুহূর্তে আমরা রয়েছি ট্যাঙ্ক রোডের এই বাড়িটির সামনে। এই বাড়িটিতে কিন্তু কিছুক্ষণ আগে সবুজ নামের একটি যুবকের ঝুলন্ত মৃতদেহ পাওয়া গিয়েছে এবং আমরা যতটুকু সরজমিনে দেখেছি যে লাশটি কিন্তু প্রায় পচে গেছে এবং গন্ধ ছড়াচ্ছে এবং তার পরিবারের থেকে অভিযোগ করছে যে বুধবারের থেকেই এই সবুজকে পাওয়া যাচ্ছে না এবং সে নিখোঁজ এবং তার পরিজনের থেকে কিন্তু অভিযোগ করছে যে দুর্গন্ধ ছড়িয়েছে এবং সেই মাধ্যমে কিন্তু জানতে পারে এবং পরিবারের অভিযোগ যে তাকে হত্যা করা হয়েছে। আমরা একটু পরিবারের তার বোনের সাথে কথা বলবো যে আপনি যে অভিযোগগুলো দিচ্ছিলেন
হ্যালো
যে মারা গেছে সে।
একটু বলেন যে কি কি অভিযোগ, আপনি একটু বলেন যে আসলে।
হ্যালো, হ্যাঁ আমি তো ট্যাঙ্ক রোডে,
না ভাই, আমি আর কিছু বলতে পারবো না।
হ্যাঁ, আপনি বলেন যে আপনার তো ভাইগনা হয়,
আমি সাংবাদিক সম্মেলন করতেছি, কথা বলতে পারতেছি
হ্যাঁ, আমার বাইক না, আমার বাইক না, বড় বাইক না, আমার একটা বোনের
ঘটনাটা কি একটু জি বলেন।
হ্যাঁ,
ছেলে।
জি,
ও এই বাড়ির জন্য প্রায় সময় আসে, আসার পরে ওরে মারে, মাইরে টারে আবার আমাদের টুটপাড়ায় যায়। যায়
মানে আমরা জানতে চাচ্ছি কবে থেকে নিখোঁজ এবং
মিথ্যে কোনো কথা না।
নিখোঁজ, তাই 3 দিন ধরে নিখোঁজ।
ওনার এই মৃতদেহটা কোথায় পাওয়া গেছে সেটা বলেন এখানে।
মৃতদেহটা এই ঘরের মধ্যে পাওয়া গেছে, প্রায় সময় আসে এখানে, এসে টেসে মাইকটার খেয়ে চলে যায়। এরা মারে, এরা মারে, মারলেই ও চলে যায়, যায় আমার দাগ দেখায়।
মানে আপনাদের অভিযোগ কি এটাকে হত্যা করা হয়েছে, সেইটা বলেন আপনি।
হ্যাঁ, হত্যা করা হয়েছে রে, হ্যাঁ হ্যাঁ হত্যা করা হয়েছে রে, ওরে হত্যা করা হয়েছে,
প্রিয় দর্শক, তার অভিযোগ কিন্তু বলছে যে তার যে মামা তাকে, তারা বলছে যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে,
এখানে কিন্তু সেই অভিযোগ দিচ্ছে।
হত্যা করা হয়েছে তাকে, হত্যা করা হয়েছে,
আমরা একটু তার বোনের সাথে কথা বলবো। আপা, আসলে এই যে আপনার ভাইয়ের ঝুলন্ত মৃতদেহ পাওয়া গিয়েছে, এই নিয়ে আপনার অভিযোগ?
হত্যা করা হয়েছে তাকে
অভিযোগ, আমরা দুই ভাই বোন এতিম, আমাদের বাপ মা মারা গেছে আরো প্রায় 7-8 বছর আগে।
এই বাড়ির কারণে।
এই এখন আমার বাপ মারে মিথ্যে মামলা দিয়ে এই বাড়ি থেকে খেদাই দিছে, দিয়ে তালা মেরে রাখছে। সেই মামলা ডিসমিস হয়েছে, খারিজ হয়েছে। আমার চাচার সাথে কোনো বিরোধ না, আমার চাচা হলো আমার সৎ চাচা, নজু নাম, তার নামে আমি মামলা করছি, তার নামে আমি মামলা করছি, সেই কোর্টে এই মামলা চলতেছে।
মানে আপনার ভাই কয়দিন থেকে নিখোঁজ এবং
এখন আমার ভাই হচ্ছে কি এই বাসায় আসতে চায়,
কয়দিন ধরে সে নিখোঁজ ছিল?
সে বুধবারে সকালে বাড়ি থেকে বেরোইছে। এখন আমরা এইখানে তো আমরা 10 বছর আমাকে আসতে দেয় না, ঢুকতে দেয় না। এখন এইখানে আইসে তার মৃতদেহ আমরা ঝুলন্ত অবস্থায় পাইছি। এই বাড়িটা ছিল আমার চাচার আন্ডারে, নজরুর নাম, নজরুর কাছে তালা মারা।
আপা, আপনার ভাই কবে থেকে নিখোঁজ? 3 দিন ধরে।
বুধবারে
হ্যাঁ, আজকে যখন আপনি জানতে পেরেছেন ঘটনা, কি জানতে পেরেছেন, কি জেনে এখানে এসেছেন?
ঘটনা আমরা এসে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে এখানে এসে ওরা পাইছি।
উনি যখন হারিয়ে গেছিল পুলিশে অভিযোগ করছিলেন নাকি?
তখন আমরা, হ্যাঁ, তো আমরা কালকে বিকালে ওই যে ওর শ্বশুর বাড়ি থাকতো তো, তা ওদের ওই এলাকায় কাজদিয়া থানায় আমরা একটা মিসিং ডায়েরি করেছি।
মানে সে 3 দিন আগে নিখোঁজ হওয়ার পরে আপনারা এখানে এসে
আত্মীয় স্বজনের বাসায় 3 দিন খুঁজেছি।
পুলিশে অভিযোগ করছিলেন এবং আজকে কিভাবে জানতে পেলেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে বিকালে। আজকে জানতে পারছি, আজকে এখানে এসে আমরা খুঁজেছি, খুঁজে উনি দেখছি কি লাশ এরকম ওই পাশে উপরে দোতলায় উঠে গেছে, তালা মারা তো সিঁড়ি দিয়ে যেতে পারিনি, ওই পাশে উঠে গেছি, যাই দেখছি কি লাশ ঝুলানো রয়েছে।
তারপর আপনারা কি
হ্যাঁ, পুলিশকে খবর দিছি আমরা।
এই যে আপনার ভাইয়ের মৃতদেহ পাওয়া গেছে, এই নিয়ে আপনার অভিযোগ?
এই নিয়ে অভিযোগ আমাদের একটাই কথা, এই বাড়ি আমরা আসতে চাই, আমার ভাই আসতে চাই, তারা আসতে দেয় না, তালা মেরে রাখছে। এই বাসায় থাকবে আমার ভাই, সেই জন্য এই বাসায় সেই আমার ভাইয়ের এই দুর্ঘটনা ঘটেছে। আমার ভাইরে মাইরে ঝুলা রাখছে।
আপনার ভাইয়ের কি দুর্ঘটনা নাকি হত্যা
সেটা তো এখন বলা যাচ্ছে না। আমরা আশা করতেছি যে এটা হচ্ছে গিয়ে ওরা হত্যা করা হয়েছে, কিন্তু এখন মেডিকেল রিপোর্ট দেখা যাক যে পোস্টমর্টম রিপোর্টে কি আসে।
প্রিয় দর্শক, আপনারা তার বোনের বক্তব্য শুনলেন সরাসরি, যে তিনি কিন্তু আসলে অগোছালো কথা বলছে। আমরা যেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু একবার বলছে যে তাই ভাইকে হত্যা করা হয়েছে, আবার বলছে যে হত্যা নাকি আত্মহত্যা সেটি প্রশাসনের তদন্ত সাপেক্ষে জানা যাবে। কিন্তু আমরা আপনাদের জানাতে চাই যে এই মুহূর্তে নগরীর ট্যাং রোডে এই যে সামনে যে জরাজীর্ণ একটি বাড়ি, সেই বাড়ির দোতলায় সবুজ নামের একজন যুবকের ঝুলন্ত মৃতদেহ, অর্ধগলিত মৃতদেহ কিন্তু পুলিশ শনাক্ত করেছে। ঘটনাস্থলে কিন্তু সদর থানার পুলিশের কর্মকর্তারা এসেছে এবং আমরা ঘটনাস্থলে দেখছি যে আত্মীয় স্বজনের ভিতরে বাকবিতণ্ডা হচ্ছে। আমরা একটু চেষ্টা করব দূরের থেকে লাশটি দেখানোর জন্য। এই আপনারা দেখছেন যে এই যে জরাজীর্ণ যে বাড়িটি, ঢোকার আসলে পরিবেশ নাই। আমরা দেখছি যে তার আত্মীয় স্বজনের ভিতরে কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে। এই যে ভাঙ্গা চোরা যে বাড়িটি, এই বাড়িটিরই এই যে অন্ধকার এবং উপরের থেকে কিন্তু দুর্গন্ধ আসছে, লাশ মৃতদেহ পচার যে দুর্গন্ধ, সেই দুর্গন্ধটা আসছে। আমরা একটু উপরে কিন্তু সম্পূর্ণ দুর্গন্ধ পাওয়া যাচ্ছে।
এসে আর কি আশেপাশে নিয়ে এসে বাসায় যখন খুঁজছে তখন আর কি গন্ধ পেয়ে দেখছে যে লাশটা ঝুলানো আছে। এই অবস্থা। তারপরে হচ্ছে আমারে জানাইলে আমি 999-এ ফোন দিয়ে থানায় ফোন দিছি। ফোন দিলে হচ্ছে পুলিশ আসছে। এখন
কয়টায় ফোন দিয়েছেন আর কয়টায় পুলিশ আসছে?
পুলিশ দ্রুতই আসছে। আমরা যখন তখন হচ্ছে 9টা 6টা বাজে, 9টার দিকে।
কয়টায় ফোন দিয়েছিলেন?
দর্শক, নিচে কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে। আমরা একটু আপনাদের শোনাবো যে নিচে কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ করছেন।
সবাই জানে,
ওই তাহলে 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 পোস্টমর্টমে আর এটি দেখা যাবে না। তুই একটু এখন চুপ কর, এখন একটু চুপ কর। এটা সত্যি সত্যি জিনিসটা বেরোয় আসবে, সত্যি জিনিসটা বেরোয় আসবে না। খালি খালি না চিনলে সত্যি জিনিসটা বেরোয়। আম্মা তুই একটু চুপ কর, দেখ সত্যি জিনিসটা বারোই কি না বারোই।
আচ্ছা, আমি মানলাম সবুজ একা।
প্রিয় দর্শক, এখানে কিন্তু হত্যা নাকি আত্মহত্যা সেই কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ আমরা দেখতে পাচ্ছি সরজমিনে, যে সবুজের বোনের অভিযোগ যে তার বাবার যে বাড়ি সেই বাড়িতে আসতে দেয় না, সেই কারণে কিন্তু তাকে এই পরিকল্পিতভাবে হত্যা হতে পারে। আবার ঘটনাস্থলে যাদের বিরুদ্ধে অভিযোগ। প্রিয় দর্শক, এই যে সামনের যে ঘরটি, এই ঘরটির ভিতরে কিন্তু এই সবুজের ঝুলন্ত অর্ধগলিত মৃতদেহ কিন্তু পাওয়া গিয়েছে।
আপনার কি হয় যে মারা গেছে? আপন ভাই?
আসলে এই যে পাল্টাপাল্টি অভিযোগ দিচ্ছে, এটা কি বলবেন বা আপনার অভিমত কি?
আমার কোনো অভিমত নেই, আমি কোনো এখন অভিমত করবো না, কিছু করবো না। এটা আপনার পোস্টমর্টম ভাবে রিপোর্ট হলে সবকিছু বোঝা যাবে, কে বা কারা করছে কি করছে এটা তখন বোঝা যাবে।
আপনি কি মনে করেন, যেহেতু আপনার ভাইপো আর কি, কি মনে হয়
এই বাড়িটি কার?
এই বাড়িটা তার।
মানে সে এই যে একটা জরাজীর্ণ বাড়িতে যে এটা এই ঘটনাটা ঘটলো,
এখন এটা আমার চাচা হিসেবে বক্তব্য যে হলো কে বা কারা মারিছে, কিভাবে মরেছে, এটা আমি না, এই পোস্টমর্টম রিপোর্ট বা এখানে সিসি ক্যামেরা আছে, এগুলো দেখলে, এই পাশে দেখলে এগুলো হলো সত্যি জিনিসটা বোঝা যাবে। কেউ
প্রিয় দর্শক, তার চাচা কিন্তু বক্তব্য দিচ্ছিল। আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু ঘটনাস্থলে পুলিশ এসেছে এবং তারা তাদের যে
আপনার কি কিছু মনে হয় কেউ শত্রুতা হতে পারে বা কি? যেহেতু আপনার ভাই
দেখি বলবেন।
এদিকে আসেন ভাই। আর ওটা তো দেখানো যাবে না, ক্যামেরায় তো দেখালে তো সমস্যা।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই যে সামনের যে ঘরটি, এই যে জরাজীর্ণ একদম বটগাছ হয়ে গেছে এই বাড়িতে, এইরকম একটি বাড়ি।
লাইট নিয়ে আসছে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু ঘটনাস্থলে মানে তীব্র গন্ধ পাওয়া যাচ্ছে, ঘটনাস্থলে পুলিশও উপস্থিত হয়েছেন। আপনারা কিন্তু দেখছেন ক্যামেরায় আমরা দেখানোর চেষ্টা করছি যে এই যে ঘরটাতে ঝুলন্ত অর্ধগলিত সবুজের যে মৃতদেহ সেটি কিন্তু এখানে পাওয়া গেছে এবং এই গন্ধ পেয়ে কিন্তু ত্রিপল লাইনে পুলিশ ঘটনাস্থলে এসেছে এবং তারা তাদের যে প্রশাসনিক কাজ আছে সেই কাজটি পরিচালনা করবে।
প্রিয় দর্শক, আপনারা ডেইলি সময়ের খবরে এই মুহূর্তে সরাসরি দেখছেন যে নগরীর ট্যাঙ্ক রোডের এই যে বাড়িটি, এই বাড়িটিতে সবুজ নামে একজনের অর্ধগলিত ঝুলন্ত মৃতদেহ পাওয়া গিয়েছে।
15-16 বছর একটি পরিত্যক্ত বাড়ি, এবং এটাই কি সবুজের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, 15 থেকে 16 বছর নাগাদ
এটারও
আমরা সবুজের বোনের বক্তব্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে কিন্তু উৎসুক সাধারণ মানুষ কিন্তু এই খবর পেয়ে ইতিমধ্যে এই বাড়ির সামনে ভিড় জমিয়েছেন।
বাড়িতে সবুজের যে মৃতদেহ পাওয়া গেছে, এটা আসলে আত্মহত্যা না হত্যা, এটা সম্পূর্ণ একটি ধোঁয়াশা। পুলিশ কর্মকর্তা তারা বলেন, সুরক্ষার রিপোর্ট করে ময়না তদন্ত করে আসলে সঠিক তথ্য জানা যাবে।
বললাম তো।
প্রিয় দর্শক, ঘটনাস্থলে কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর অফিসার সহ সদস্যবৃন্দরাও কিন্তু এসেছেন এবং তারা কিন্তু সরজমিনে ইতিমধ্যে
এটি তো একটা জরাজীর্ণ বাড়ি, আপনার কি মনে হয়?
তাদের যে তদন্তের সাথে যেসব কাজ সেগুলো কিন্তু করছেন।
বাড়িটা তো জরাজীর্ণ বাড়ি,
মানে ভাঙাচোরা বাড়ি।
ভাঙাচোরা বাড়ি, এখানে দেখা যাচ্ছে যে ও সেখানে গলা দড়ি দেয়, ওরা দেখা যাচ্ছে। এখন কীভাবে ও গলা দড়ি দিল বা কিভাবে মরলো এটার এখনো কিছু বোঝা যায় না। এটা বোঝা যাবে এক আপনার দেখা গেলে কি এই যে আশেপাশে ক্যামেরা আছে, এটা দেখলে বোঝা যাবে যে ও কিভাবে আসলো, রাস্তা দিয়ে আইছে বা কোন সাইড দিয়ে আইছে, সব সাইডে ক্যামেরা আছে। আমার বাড়িতে ঢুকতে গেলেও ওদিকে ওই বাড়িও ক্যামেরা আছে, এই সাইডের বাড়ি ক্যামেরা আছে, এইখানে ক্যামেরা আছে, তাহলে সবকিছু ক্যামেরায় দেখা যাবে। দেখার পর যাওয়ার পরে পোস্টমর্টম হলে বোঝা যাবে যে ওরা কেউ মারছে না ও নিজে এসে মরছে, সেটাই বোঝা যাবে।
মানে অলরেডি তো লাশের গা দিয়ে গন্ধ বেরোয় গেছে। আপনার কি কোনো খোঁজাখুঁজি করেন না এই পর্যন্ত?
আমরা কেউ দেখিও নি। আজকে সকালবেলায় ওর বউ আসে দেখছে, আমার ভাইপো আসে দেখছে যে সকালবেলায় এইটা। এখন কেউ লাশ ধরিও নি, লাশের ধারে কেউ যায়ও নি, কিছু করেনি। এবারে দেখা গেল ভাইরা আসছে, ভাই এসে দেখে তো তার লাশ ওই জায়গায় ওনারা দেখতেছে এখানে।
আপনার ভাই কি জীবিত আছে? ওনার যে মারা গেছে তার বাপ?
না না না, মারা গেছে।
আপনার নাম?
আমরা নজরুল মল্লিক,
তো দর্শক, আমরা কিন্তু তার চাচার বক্তব্য নিয়েছি।
আপনারা কয় ভাই? কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই।
ও, এই যে মারা গেছে ইনি কততম?
আমার পরে ছোট, ওইখান থেকে ওই সামনের এই সাইডে এইখান থেকে।
প্রিয় দর্শক, এই সামনের যে ঘরটি, সামনের যে জরাজীর্ণ যে ঘরটি, সেই ঘরটিতে কিন্তু রয়েছে এই সবুজের ঝুলন্ত অর্ধগলিত মৃতদেহ।
এদিকে
আমরা একটু এই যে ঘরটি আপনারা দেখছেন যে এই যে সামনে তার কিন্তু হাত দেখা যাচ্ছে ক্যামেরায়। আমরা কিছু নিয়মের কারণে কিন্তু আমরা সরাসরি তার মৃতদেহটি দেখাতে পাচ্ছি না, যেহেতু তার মৃতদেহটি কিন্তু বিকৃত হয়ে গেছে এবং নাক মুখ গলা কিন্তু পচে গেছে এবং দুর্গন্ধ কিন্তু বাতাসে ছড়িয়ে পড়ছে। ঘটনাস্থলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং
আমি ৭১ টেলিভিশন।
প্রিয় দর্শক, আমরা একটু আপনাদের এই ঘরটি দেখাবো যে এই যে জরাজীর্ণ যে ঘরটি, এই ঘরটিতে কিন্তু একদম পরিত্যক্ত একটি ঘর এবং যিনি মারা গেছেন তাদের কিন্তু অভিযোগ যে মারা গেছেন এটি হচ্ছে তাদের বাড়ি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ডেইলি সময়ের খবর মাল্টিমিডিয়া অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের ঘটনাস্থলে কিন্তু সরাসরি নিয়ে এসেছি। এটি একটি পরিত্যক্ত বাড়ি এবং একদম আপনারা দেখেছেন,
ও বুধবারে মেরে ফেলেছে। বুধবারে বাড়ি তোমাদের
এবং তার পরিবারের অভিযোগ যে তাকে হত্যা করা হয়েছে, এরকমই অভিযোগ কিন্তু দিচ্ছে। আপনি কি হন?
ওর খালা, বড় খালা। আজ কত টাকা আটকানো না, আটকাইছি
প্রিয় দর্শক, এই বাড়িটি কিন্তু একদম আটকা ছিল এবং
না, এ তো খোলার কোনো সিস্টেম নেই,
আটকাই 10টা বছর আটকানো।
10টা বছর এই বাড়িটি আটকা। আমরা একটু কথা বলবো যে সবুজ ঝুলন্ত অর্ধগলিত লাশ পাওয়া গিয়েছে সে তার খালার সাথে আসলে কি হয়েছিল বা আপনারা কি ধারণা করছেন যদি একটু বলতেন।
ওই বৌমা কালকে দুপুরবেলা ফোন দিছে, ফোন দিয়ে করছে কি সবুজ আজ 3 দিন বাড়িতে চলে গেছে। তারপরে আমি বলেছি একটু খোঁজ করো ওই বাড়ি দেখ মারি টেরে দুটো তুলে দিছে নাই। তাই সকালে এসে তাই দেখি যে শত্রু,
আপনাদের এমন মনে হলো কেন যে মেরে ধরে ঝুলিয়ে দিয়েছে, এটা মনে হলো কেন?
এ তো শত্রু, নজর তো শত্রু।
একটু যদি বিস্তারিত বলতেন যে কি ধরনের শত্রুতা রয়েছে।
বিশ্রাত তো আমার ওই বোনের মেয়েটাই বলতে পারবে না, যে কথা বললো ও পারবে না।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে উপস্থিত যারা স্বজন রয়েছে তাদের বক্তব্য নিচ্ছি, তারা কিন্তু অসমাপ্ত বক্তব্য দিচ্ছে, সরাসরি কোনো অভিযোগ তারা দিতে পারছে না, আবার কিন্তু অভিযোগটা এড়িয়েও যাচ্ছে না। আপনারা কিন্তু সরাসরি ডেইলি সময়ের খবর মাল্টিমিডিয়া অফিসিয়াল ফেসবুকে কিন্তু দেখেছেন।
জীবনটারে শেষ করে দিল।
ইনি কি ওনার?
বাচ্চাটা নিয়ে গেল কিনা?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারা কিন্তু সরজমিনে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং তার আগেই কিন্তু আইন শৃঙ্খলা সদস্যরাও তারাও কিন্তু চলে এসেছেন। আপনাদের আমরা ডেইলি সময়ের খবরে সরাসরি দেখানোর চেষ্টা করছি। হালিম ভাই,
এই যে আমার ভাগ্নে বউ, শুন ভাই,
আমরা দেখছি যে যার মৃতদেহ পাওয়া গেছে তার যে সহধর্মিণী সে কিন্তু কান্নাকাটি করছেন।
আমার ভাগ্নে বউ।
কি হয়েছে?
বলুন, 3 দিন ধরে বাসা ছিল না, পরে আপনি কিভাবে খোঁজ পেলেন বা কি হয়েছিল?
বুধবারের দিন সকালবেলা হচ্ছে ঘরেতে বেরিয়েছে, কাজে আসছে তাই শুয়ে পরে দোকানেও যায়নি, ফোন দিছি দোকানে নেই, সবার কাছে ফোন দিছি কোনো জায়গা নেই, এই জায়গা ফোন দিছি আশেপাশের মানুষেরই কইছে কি ঘরের ভিতরে টিতরে কোনো জায়গা নেই। তারপর আমি সকালে আইসি তারপরে এই পাশে আমার একটা শাশুড়ি দেওয়া ছিল, ওরে নিয়ে উঠেছি, যাই দেখি লাশ দুটো রয়েছে।
কি মানে শত্রুতা ছিল কারোর সাথে কোনো কিছু জানেন?
শত্রুতা ওই কাকুর সাথে, তাই ছাড়া তো কোনো শত্রুতা নেই।
বাড়ি থাকতে দেয় না।
সবকিছু বলো, সবকিছু বলো, ওনাদের কাছে সবকিছু বলো।
শত্রুতা আমাকে এই আমার মেয়ের এই 11 বছরে 11 বছর আমরা বাড়ি না, রাস্তায় রাস্তায় টাকবুতু খেয়ে বেড়াচ্ছি, রাস্তায় আমাকে বেরোয় দিছে। তারপরে দুইবার তিনবার আমরা আইছি, তিনবার আমাকে মাইরে মাইরে খেদাই দিছে। পরে একবার ও একা এসে তাও তালা দেওয়ার মাথায় বাড়ি দিয়ে ওরে খেদাই দিছে, ওর মধ্যে নিয়ে আসতেই দেবে না।
দ্বন্দ্ব কি নিয়ে, মানে কেন
দ্বন্দ্ব? এই বাড়ি নিয়ে,
বাড়ি এসে থাকতে দেবে না।
পাশে যাবো একটু, ওকে, একটু
এই যে বোন
বলবেন যে
চাচা আপনি একটু চুপ থাকেন, আমরা আসবো আপনার কাছে।
এটা আমাদের বলেন তো কি হয়েছিল বা কি শুনছেন, আসলেন কি দেখলেন?
আমার ভাই মারা গেছে, আমার ভাইয়ের নাম আলামিন সবুজ। আমাদের চাচার সাথে আমার বাপ মা দুজনেই মারা গেছে, আমরা দুটো ভাই বোন। আমার চাচা সৎ চাচা নজু আমাকে বাড়িতে নামাই দিছে, তালা মেরে রাখছে। এই নিয়ে আমরা কেস করেছি, কোর্টে মামলা চলতেছে। তা আমার ভাই শুধু এই বাসায় আসতে চায়, শুধু এই বাড়ি আসতে চায়, থাকতে চায়, উঠতে চায়। ও রাস্তায় রাস্তায় পথে পথে ঘুরে বেড়ায়। ও হচ্ছে গিয়ে ওর শ্বশুর বাড়ি এখন ছিল ওই কয় মাস ধরে, তার আগে আমার কাছে ছিল। তা এখন এই 10 বছর আমরা বাড়ি ছাড়া। এখন হচ্ছে গিয়ে ওই বাড়ি আসতে চায়, এই জন্য হচ্ছে গিয়ে ও আগেও কয়েকবার আইছে, ওরে মাইরে মাইরে খেদাই দিছে আমার চাচা আর আমার চাচাতো ভাইরা। এখন আবার আইছে বুধবারে সকালে বাসা থেকে বের হয়েছে সকালে, আর বাড়ি ফিরে যায়নি। তা আমরা ভাবছি আত্মীয় স্বজনের বাসা গেছে, আমরা 2 দিন ধরে আত্মীয় স্বজনের বাসায় সব খুঁজেছি, তারে কোনো জায়গা খুঁজে পাইনি। পরে মনে হয়েছে যে আমাদের এই জমিতে আসতে পারে। আমরা আজকে সকালে এসে এই জমিতে এসে দেই ওর মরা লাশ ঝুলন্ত অবস্থায় আমরা পাইছি।
আপনারা কি চান?
আমরা এর ন্যায্য বিচার চাই, সঠিক বিচার চাই।
সে কি বাবা?
না, আমি ওর বড় মামা। জি জি, আমার ভাগ্নে, ওর নাম মোহাম্মদ সবুজ। ও হ্যাঁ হ্যাঁ, ও বিগত দিন এই বাড়ি আসে, মাঝে সাঝে আসে, কিন্তু মাইর খেয়ে চলে যায়।
আমার দিকে ফিরে বলেন।
মারা যায়
ওর চাস্তো ভাইরা আসা, তারপরে নদু, তারপরে ওই আসাদের ছেলে জনি, এরা মারে। এদের মাইরে তালা দিয়ে বাড়ি মারি, তালা দিয়ে বাড়ি।
এরা আমাকে বাড়ি তালা মেরে রাখছে।
তো বাড়ির মায়া ছাড়তে পারে না। আমার বোন মরল এই বাড়ির জন্য, আমার ভাগ্নে মরল এই বাড়ির জন্য।
আমার আব্বা
কিভাবে তারা কি মারা গেছে?
এরা এদের এখান থেকে তালা দেওয়ার পরে এরা অসুস্থ হয়ে মারা গেছে। বাড়ি যখন
ও আচ্ছা, অসুস্থ হয়ে মারা গেছে,
অসুস্থ হয়ে মারা গেছে এখন, বুঝছেন?
বাড়ি ছাড়া ডিপ্রেশনে।
তারপরে প্রায় সময় আসে, ওরা মারে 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 তালা দেয়।
কারা মারে?
এর চাস্তো ভাইরা খুলনা থানায় অভিযোগ করা আছে।
এই নিয়ে খুলনা থানায় অভিযোগ করা আছে।
কতদিন আগে?
অভিযোগ করেছিস কবে?
অভিযোগের কাগজ আছে মনে হয় 1.5 বছর আগে,
এই বাড়িরা ওরা এখানে থাকতেই দিতে চাচ্ছে
আর মামলা করা 1 বছর।
আর ওরা এখানে থাকতেই দিতে চাচ্ছে না।
কি মামলা করছে?
এরা চাচ্ছে যে এরা এনতে বাড়ি করে চলে যাচ্ছে। এরা মামলা করছে,
ভূমির উপরে মামলা করা।
এরা অরের সূত্রে মালিক,
আমি মামলার বাদী, আমি বাদী।
কে বাদে? আচ্ছা, ভাই নাই?
এদের কিনা জমি না, এরা অরের
আমরা ওয়ারের সূত্রে পৈতৃক সূত্রে আমরা জমি পাইছি।
এই জমি পাইছে।
আমরা রেকর্ডীয় মালিক, তাই আমরা আগে এই বাড়ি দিচ্ছে না, আমরা খাইতে পারতেছি না, এই বাড়ি আমরা থাকতে পারতেছি না, ভোগ দখল করতে
ওই মা বৃষ্টিতে ছেলেরা আসে এই জায়গা বারবার, এই জায়গা
ওই ভাই নাই?
পারতেছি না,
আসে বারবার।
ভাই
তালা মেরে রাখছে। আমলিকির দোসর, আমলিকির কথা কয়ে কয়ে 10 বছর তালা মেরে রাখছে।
আপনার কি হয় যে মারা গেছে?
আমার ভাই, আমরা দুইটা ভাই বোন, আমাকে বাপ মা নেই, আমরা এতিম।
বাবা আপনারা কি মনে করতেছেন এই যে এটা কি মানে
না তো তালা দেওয়ার পরে বাপ মা মারা গেছে অসুস্থ হয়ে,
আমরা বলতে চাচ্ছি যে এই বাড়িরে কেন্দ্র করে আমার ভাই মারা গেছে, এর আমরা সঠিক বিচার চাই, ন্যায় বিচার চাই।
মাইরে ফেলাইছে, মাইরে ফেলাইছে।
যে আপা, আপনি ওই কথাটা আবার একটু বলেন যে কি মানে এই বাড়ি কেন্দ্র করে আপনার ভাইকে।
আমার ভাগ্নে হয়, আমার নাম মোহাম্মদ টাইমুল্লাহ।
এই বাড়িকে কেন্দ্র করে আমার ভাইয়ের মৃত্যু ঘটেছে, আমার ভাইরে এই বাড়িতে মাইরে ফেলাইছে।
আমার ভাগ্নে বিগত দিনে এই বাড়ি আসে, আসার পরে আমার ভাগ্নেরে এরা মারে, মাইরে তাড়ায় দেয়, মাঝে আইসে তালা দিয়ে বাড়ি মারিছে।
আমরা এর ন্যায় বিচার চাই, সঠিক বিচার চাই। এই বাড়ি নিয়ে মামলা চলতেছে আমার সৎ চাচার সাথে।
ওই চাস্তো ভাইরা, চাচা, ওই পাশে আতাদের ছেলে জনি, এরা মারে।
আমরা এর বাড়ি আমি
আমার যায় বলে মামা মানে মাইরে তাড়ায় দিছে। আমি আব্বা সহ্য করতে লাগ,
আফা কই মাঝেদা?
প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলেন যে ঝুলন্ত যে সবুজের মৃতদেহ পাওয়া গেছে, সেটা কেন্দ্র করে তার মামা, তার সহধর্মিণী প্লাস তার যে বোন, সেই বোন কিন্তু অভিযোগ দিয়েছে যে তাকে মেরে ফেলা হয়েছে।
সহ্য করতে লাগ, কেস কামারি করেছি, একদিন না একদিন বাড়ি ফিরে যাচ্ছে। ও তো বাড়ির দিচ্ছি মায়া।
ঘটনাস্থলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা পৌঁছেছেন।
কাজ
প্রিয় দর্শক, ঘটনাস্থলে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলার ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছে।
হ্যাঁ, জিডি করতে কাজ দিয়া থানায় কালকে বিকালে।
কালকে মানে রূপসা করছে। তোমার নাম কি?
আমার নাম সুরা আক্তার সাথী, আমি হলো বোন। আমরা দুইটা ভাই বোন, আমাকে বাপ মা দুজনে মারা গেছে। আব্বা মা মারা গেছে 7 বছর, আব্বা মারা গেছে 4 বছর।
ওর নাম কি? ওর নাম কি? তোমার ভাই
আমার ভাইয়ের নাম আলামিন চৌধুরী।
কি করে?
ওই ফার্নিচারের দোকানে কাজ করে, ফার্নিচার ঘষে।
হ্যাঁ,
ওর অনেক কষ্ট, অনেক অভাব, ও অনেক কষ্ট করে সংসার চালায়।
স্যার।
ওরে আইডি কার্ডটা আছে স্যারের কাছে, আন্দাজে তো বলতে পারবো না, ওর ওই আইডি কার্ডটা স্যারের কাছে আছে।
তানজিম, তানজিম ভাই, আর ঢোকেন আমি।
ওই যে দেখেন ওই ওখানে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে ঝুলন্ত মৃতদেহ পাওয়া গেছে নগরীর ট্যাঙ্ক রোডে। এই ঘটনাস্থলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং যে যার মৃতদেহ পাওয়া গিয়েছে তার যে বোন, সেই বোনের সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এরা কথা বলার চেষ্টা করছে।
ভিতরে নিয়ে যা, বাসার উপর দিয়ে যা।
একাই যে দেখে যে ওই অবস্থা এরকম। ও না,
আর প্রিয় দর্শক, আমাদের যে ক্যামেরায় যে বাড়িটি দেখছেন এই বাড়িটাতেই কিন্তু নিয়ে আসলে সবুজের মৃতদেহ পাওয়া গিয়েছে এবং বোনদের অভিযোগ, তার পরিজনের অভিযোগ যে তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
এরপরে অত্যাচার করে, বাড়িতে আসে, বাড়ি থাকতে চায়, বাড়ি থাকতে চাইলে ক্যামেরাটারে মারে, মারে ধরে তাড়ায়। বিভিন্ন সময় আসে ও বাড়ির মায়, বাপ মাও মরে গেছে। বাড়ি কেন্দ্র করে ওর বাপ মারে তাড়ায়, তাড়াই দিয়ে তালা মারে। চাচা একদম মজদুর, আমলিকির করতো, আমলিক করতো,
চলে আসে।
প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ডেইলি সময়ের খবরের সর্বশেষ আজকের খুলনার যে আলোচিত ঘটনা। ট্যাঙ্ক রোডে একজনের মৃতদেহ পাওয়া গেছে ঝুলন্ত অর্ধগলিত। সেই মৃতদেহের সর্বশেষ আপডেট আপনাদের জানালাম। আমরা আবারও হাজির।